আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমার চ্যানেলে নিয়মিত আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আবার নিয়মিত আমার বন্ধুবান্ধব ভাই ব্রাদার আপনারা সবাই কমেন্ট করেন যে ভাই আপনি খালি ডাটাই কন্ট্রোলারেই কাজ করেন, মিশুকের কাজ করেন না। হ্যাঁ ভাই, মিশুকের কাজ তো আমার ছাত্ররা আছে, আরও বিভিন্ন লোক আছে দোকানের ভিতরে, ওরাই কাজ করে ফেলে। তো যেটা একটু মাইন্ড ভাই পরে ভাই, ওইটার জন্যই আমাকে একটু ডাকে। তো ভাই আমি যে এত ভালো কাম পারি এটা আপনাদেরকে আজকে বুঝাইতে পারবো না, আর তেমন আমি ভালো কাজ পারিও না। আমি চেষ্টা করি, যে কোনো কাজ আমার এখানে আসলে আমি চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ আল্লাহ আমাকে একটা সফলতার দিকে নিয়ে যায়। আমি চেষ্টা করে দেখে। তো এটা কেন আপনাদেরকে ভিডিও দিচ্ছি, এটা কিন্তু অর্ধেক করানো কাজ। এই যে মসফেট খুলছে, এই যে মসফেট। তো আসলে টেকনিশিয়ানদের ভুল কি হয়, এই যে এখানে যে পার্টসগুলো লাগানো আছে, এই পার্টসগুলো হচ্ছে ওয়াই টু। তো এই নিয়েই বেচারায় ভুলবশতে এখানে ওয়াই ওয়ানও লাগাইছে, ওয়াই টুও লাগাইছে, কারণ সে তার মন মতলবই কাজ করছে। তো এই জন্য আসলে এই কাজে অনেক সময় অনেক টেকনিশিয়ান, সাধারণ টেকনিশিয়ান সফল হতে পারে না। সফল না হওয়ার এই একটা লজিক। তো ঠিক আছে ভাই, আপনাদেরকে এগুলো একটু মাপ মাইপা দেখাচ্ছি, আপনারা একটু মাপ দিয়ে দেখবেন বা মাপগুলা ভিডিওতে দেখবেন। তবে যে সকল ভাই আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে দিন, মানে টাচ করে লাইক দিয়ে দিবেন, হ্যাঁ, দেরি যাতে না হয়। আবার একটু কমেন্টও করে দিবেন যে ভাই আপনার এই ভিডিওটা দেখে আমি এই কাজটা করছি, তাহলে ভাই আপনাদের ভিডিও আমরা একটু উৎসাহিত পাবো। তো আচ্ছা, প্রথম মাপ দিই, মাপগুলো একটু খেয়াল রাখেন। আমি এই স্টেজ না, অন্য স্টেজকে মাপ দেব, তারপর ওই স্টেজটাকে মাপ দিয়ে আপনাদের দেখাবো আসলে ওই বেচারা কোথায় ভুল করছে। আমি নাম বলবো পরে। এই যে মাপ দিচ্ছি প্রথম, মাপটা দেখলেন, মাপ দেখলেন, মাপ দেখলেন, মাপ দেখলেন। এখানে একটা রেজিস্টার থাকে, এটা পঞ্চাশ ওমসের, একান্ন ওমসের আর কি। তো যাই হোক, এটা দেখলেন তো। এখন আসেন দ্বিতীয়টা, আমি ঠিক ওইভাবেই ধরতেছি, ঠিক ওইভাবেই ধরতেছি। এখানে কিন্তু মাপের পার্থক্যটা চেঞ্জ। এখন ঠিক আবার দ্বিতীয়টা ধরতেছি, মাপ সম্পূর্ণ পার্থক্য। মিটারের দিকে ধরো, মিটারটা দেখাও।
আর জুম না করলেই তো ঠিক আছে।
তো দেখতে পারলেন মাপের ভুল। তো এই যে মাপ দিছে বেচারায় আর মাল লাগাইছে, এটা ভুল করছে। এখন আসেন, মসফেট লাগানোর পরে কি হয়, মসফেটগুলো কেটে যায়। তার কিছু একটা লজিক আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই কি আছো রে বাইরে, তো সবাই আছো? আচ্ছা, তো এই যে আপনার যে কাজটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার দোকানে যারা কাজ শিখতে আসছে তাদেরকেও এই বিষয়টা দেখাচ্ছি। শুধু আপনারা ভিডিওতে দেখতেছেন তা না, আমার পিছনে এরা আছে। কজন আছো তোমরা?
পাঁচজন, ছয়জন, ছয়জন।
পাঁচজন আছো, ছয়জন আছো। তো এই ছয়জন হচ্ছে বিনদেশি লোক। আমার গ্রামের একজনও নাই, আমার এলাকারও নাই। আমার এলাকার যে ছেলেটা আছে ও আজকে আসেনি, ও ও থাকে এরকম ভিডিওতে। তো যাই হোক, এদের জন্য একটু দোয়া রাখবেন, এরা যেন একটু আমার এখান থেকে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট কাজ শিখে যায়, যাতে কোনো ভবিষ্যতে কিছু করতে পারে, কাজকাম করে খেতে পারে। আমার দোকান থেকে যারাই কাজ শিখে গেছে ওরা দোকান দিছে এবং ওরা দোকান দিচ্ছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং মেমোরির দোকান দোয়ায় অবশ্যই তারা সফলতার সাথে কাজ করতেছেন। কিন্তু আমার এখানে শ্রম দিতে হবে, সময় দিতে হবে। আমার এখানে টেবিলে বসায় রেখে কাজ শেখানোর কোনো সুযোগ নাই। আমার দোকানে বিভিন্ন কাজকাম আসে, এগুলো করতে হয়, মানে স্টেপ বাই স্টেপ কাজ করতে পারে, শিখতে পারে। তো আরে মুরব্বী রে, এই যে দেখুন, এই যে এখানে মসফেট কয়টা, একটা গ্রুপে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গ্রুপ, চারটা মসফেট, চারটার সাথে চারটা ফিউজ আছে। চারটা ফিউজ কি, এই দেখুন, এই যে ফিউজটা কাটা, এটা ফিউজ, এটা ভালো আছে, এটা কাটা, এটাও কাটা।
ভালো।
তো আছে এখন
না, ওটা তো কাটাই আগের
একটু কাজ করার সুবিধার্থে ধরেন আমি এই কেবলটা খুলে নিলাম, এই কানেকশনটা খুলে নিলাম। এটা হচ্ছে কাজের সুবিধার্থে, এটা খুলতে হবে এমনটা জরুরি না। খুলে নিলাম, একদম রিল্যাক্স আমি এখন কাজ করব।
প্যারা নাই কোনো।
হ্যাঁ, জুট দাও।
ঠিক আছে।
আর যে সকল ভাইয়েরা বিভিন্ন চ্যানেলে কাজকাম শেখান, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাতে কোনো আমাদের দেশের ভিতরে মানে কাম ছাড়া কোনো লোক না থাকে, যে কোনো লোক যেন আপনাদের এখানে কাজ শিখতে পারে, আমাদের কাছেও কাজ শিখতে পারে। সবাইকে অনুরোধ করলাম। আর টাকা পয়সা যারাই যা নেন মনে রাখবেন, ইনসাফের বাইরে নেবেন না টাকা পয়সা, ইনসাফ ইনসাফের ভিতরে রাখবেন। এটা হচ্ছে মাস্টার ফিউজ।
এই পাঁচ চারটা ফিউজকে একটা ফিউজ আবার কনভার্ট করছে। তো ঠিক আছে, এখন এটার কাজ আমার মুখস্থ। তো আমি এখন এই মালগুলো ফালাই দিয়ে আবার নতুন করে মাল লাগাবো। রোজন দাও, রাং দাও, দাও এটি দাও। তাহলে কি হলো, এখানে যদি একটু ভুল করে তাহলে কেয়ামত পর্যন্ত আর এই কন্ট্রোলার সমাধান করা সম্ভব না। এই যে খুলে লাইলাম, এই যে খুলে লাইলাম, এই যে মাল যে লাগাইতে লাগাইতে তো মাল ভাঙ্গিয়ে লাইছো বেটা। হ্যাঁ, তো দেখেন ওস্তাদে মাল লাগাইছে ঠিক, কিন্তু মালের অবস্থা এটারে মনে করুন অপারেশন করা লাইছে মালের। এই যে দেখেন, হ্যাঁ, তো ভুল বেশি হয় না ভাই, কাজের জগতে সাধারণ একটা ভুল অনেক বড় কিছু,
আচ্ছা,
দেখা যায় না।
এবার ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ দেখুন, এই যে এখানকার যতগুলো মাল আছে, আবার এটা ফিউজ হয়ে গেল কেন দেখুন
এইভাবে করলে কথা ক্লিয়ার হয়।
মামা। জি মামা, তো
এই লম্বা লোকটা পিছে দেয়া পারো না।
ধৈর্য, এই যে দেখুন নতুন রেজিস্ট্যান্স। যদি কারো এই ধরনের মাল প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। তবে মাল আমার এখানে যদি আপনার অর্ডার করেন একদিন দুই দিন লেট হতে পারে। কেন লেট হতে পারে? আমার স্থান থেকে মোটামুটি অনেক দূর হচ্ছে, আমি যেখান থেকে মালটা পাঠাবো সুন্দরবনে পাঠাই আর কুড়িয়া এসে পরিবহনে পাঠাই, ওখানে আমার জায়গাটা অনেক দূর। সেক্ষেত্রে আমার অনেক সময় সময়ের অভাবে হয়তো আমি একটু পরে দিতে পারি, একদিন আগে দিতে পারি, একদিন পরে দিতে পারি, কিন্তু মাল যাবে এটাই শিওর, যদি হায়াতে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে। দেখুন এই যে মাল, একদম নতুন মাল, ব্র্যান্ড নিউ, মানে লাগাইলে এগুলা লাগাইতেই মনে চাইবে।
বুঝলাম না। তোমার অনেক নিচা হয়ে গেলাম আমি।
সর।
আপনি সকালে লেউন।
হ্যাঁ, আল্লাহ বাসার একটা নিয়ে আসবেন সকালে।
না, ওই যে
কই
ওই যে ওই যে ওই যে মসফেটের একবারে, হ্যাঁ
অফ, মালটা
বড় বড় লাগতাছে।
সাইজে বড়, মানে এটা মিশুকের জন্য না, এটা ইয়ার জন্য, সাইজে বড়। আচ্ছা ঠিক আছে, সাইজে বড় যেহেতু এটা আর ব্যবহার করলাম না, আমি এখন এটাকে ফিউজ করে দিলাম, এটাকে আমি ফিউজ করে দিব। তার দাও তো, তার দাও। কি ব্যাপার এমন করে কে? এটাকে ফিউজ করে দিলাম। দুটা ওয়াই টু লাও, এটাকে ওয়ান না টু দেখে নিও। কি এটা?
লাইটটা করে
ফোন লাইট মারো।
ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা দেখি মারো তো, এটা টু হবে, এটাও ওয়ান। না ব্যাটারি মাপি না।
না,
আচ্ছা কি রে, পুরো আমার দোকান ভরাই কি ওয়ান টু নাই? এটা কি?
Ready to.
হ্যাঁ এটা জি ওয়ান।
মালের নেই অভাব, কিন্তু মালের।
স্কিপ করে দিছিলা, করে রাখলাম।
এই যে
আচ্ছা, তোমরা আসার পরে যে কয়েকটা ভিডিও দিছি, কোনো ফেক কোনো ভিডিও দিছি?
না।
না।
রিয়েল ভিডিও নাকি?
জি জি।
হুম।
ফেক ভিডিও দিয়ে কি হইব, এমন লাভটা কি হয়ে যাবে? আরো গাইলে মাইসে।
এই ভাইয়া চিমটি কই
মালের পিনগুলো ভালো না এটা মনে হয়, অনেকদিন হয়ে গেছে পচা মাল।
ওয়ান।
হুম, এটি আরেকটা আরেকটা তুলাম না, এটা কি টু না ওয়ান? টু, ঠিক আছে, এটাই টু। মালের নাই অভাব, কিন্তু
খুঁজে পাই না, এটাই হচ্ছে সমস্যা।
কিরে তোরা আসছকে?
এটাই তো আমি বুঝলাম না।
যে না বুঝবি হ্যাঁ বেশি আসবি না। ফ্যানটা বন্ধ কর।
লাভ নাই।
তবে এই ভিডিওটা আগামীকাল আপডেট দেব।
দর্শক শ্রোতা বেশি হয়ে গেছে,
কিসে
দর্শক শ্রোতা বেশি হয়ে গেছে।
তোমাকে এত মেসেঞ্জারে কল আসে কেন?
আছে না? কল দেওয়ার লোক।
আমি কিন্তু ল্যান্ড ফোনে কথা কম বলি। তো যে ভুলটা করা ছিল ইনশাল্লাহ সেই ভুলটার সমাধান করে দিলাম। এখন মসফেট লাগালে এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, যদি আল্লাহ দয়া করে। আমার আমার বিশ্বাস যে এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, বাকিটা আল্লাহ যদি দয়া করে। ধন্যবাদ, ভিডিও আজকে এই পর্যন্তই ক্লোজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।